নমস্কার, আমি আজকের আপনাদের ডিমের ঝোল বানিয়ে দেখাবো। ডিমের ঝোল বাঙালির একটা অন্যতম রেসিপি, কারণ বাঙালির একটা প্রবাদ বাক্য আছে, মাছে ভাতে বাঙালি। তো যেদিন বাঙালি মাছ মাছ যেদিন না থাকবে সেদিন ওরা ডিমের ঝোল বানায় মোটামুটি। তো সেই ডিমের ঝোল বানাতে গেলে আপনার লাগবে ডিম। আমি ডিমটা সিদ্ধ করে ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর লাগবে আপনার আলু। আলুটাও আমি ছাড়িয়ে প্রেসারে একটা সিটি দিয়ে রেখে দিয়েছি। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো লাগবে পরিমাণ মতন। আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচানো লাগবে, ঝালটা আপনার যার যেমন ভালো লাগে সেরমভাবে নেবেন। আর আমি আদা রসুন পেস্ট নিয়েছি এক টেবিল চামচ মতন, দুটো মিলিয়ে আমি পেস্ট করে নিয়েছি এক টেবিল চামচ। আর আপনার লাগবে জিরা বাটা, এটা আমার গোলমরিচ আর জিরা একসাথে বেটে রেখে দিয়েছি। আর লাগবে আপনার গোটা জিরা, আর লাগবে আপনার টমেটো কুচি। আর আমি গরম মশলা গুঁড়ো নিয়েছি, এটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি গন্ধটা থাকার জন্য। আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমেই আমি কড়াই সর্ষের তেলটা দেব, দিয়ে আমি ডিমগুলো আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু হলুদ দেব, একটু হলুদ দেব, দিয়ে ডিমটা দিয়ে দেব। ডিমটা আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডিমটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার ডিমগুলো উঠিয়ে নেব। আরও একটু তেল দেবো আমি কড়াই।
একটু হলুদ দেব, দিয়ে আমি আলুগুলো ভাজবো। তেলে আমি একটু হলুদ সবসময় দিই, কারণ তেলে একটু হলুদ দিলে যে কোনো সবজির রঙটা ধরে নেয়, দেখতে সুন্দর হয়। আলুটা আমাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুটা আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, আলুটা একটু ভালো করে আমি ভেজে নেব। আলাদা করে আলুটা আগে ভেজে নেব। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুটা আমি এবার নামিয়ে দেব। ডিম আলু আমি আলাদা আলাদা করে ভেজেছি, এবার আমি নামিয়ে দেব। এবার আমি কড়াই তেল দেব, এক টেবিল চামচ মতো তেল দেবো আমি কড়াই দিয়ে। আমি গোটা জিরাটা দিয়ে দেবো, জিরা ফোড়ন দেবো, গোটা জিরাটা দিয়ে দেবো। জিরাটা ফুটে গেছে, আমি এবার পেঁয়াজ কোচানোটা দিয়ে দেবো। আমি একটু নাড়াচাড়া করবো, অল্প একটু নুন দেবো, তাহলে পেঁয়াজটা নরম হয়ে আসবে। অল্প একটু নুন দেবো। আপনারা যখন রান্না করবেন, আলু বলুন যাই সবজি যখন কষবেন, ডিম যখন করবেন, আপনি প্রথমে তেলের ওপরে একটু হলুদ দেবেন, তবে রংটা খুব সুন্দর আসবে। ডিমের রংটা দেখুন কত সুন্দর হয়েছে, তেলের ওপরে হলুদটা দেবেন। আলুর রংটা দেখুন কত সুন্দর হয়েছে। আলু ভাজতে ভাজতে হলুদ দেবেন, তখন হলুদটা পুড়ে যাবে। আপনি তেলের ওপরে একটু হলুদ দিয়ে আলুটা দিয়ে দেবেন, রংটা খুব সুন্দর আসবে।
পেঁয়াজটা একটু নরম হয়ে এসছে, আমি এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচানো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা খুব ভালো করে কষতে হবে, না হলে গন্ধ ছাড়বে, ওই জন্যই একটু তেলে ভালো করে কষতে হবে। এটা আমি একটু বেশ বেশিক্ষণই কষবো আমি। খুব ইজি রান্না ডিমের তরকারি, মানে খুব ইজি রান্না, আপনারা করবেন ভালো লাগবে, একদম ইজি রান্না ডিমের তরকারি। আর আদা রসুনটা সবসময় একটু ভালো করে কষবেন, নাহলে ডিমের তরকারি একটা অন্যরকম গন্ধ বেরোবে যদি আদা রসুনটা ভালো ভাজা না হয়। রসুনের একটা খুব উগ্র গন্ধ আছে, ওইটার জন্য একটু ভালো করে ভাজতে হবে। আমার আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। আমি কি করবো এবার, নুন আর হলুদ একটু জল দিয়ে গুলে নেব, বাটা মশলার মতো করে নেব। নুন আর হলুদ এটা আমি জল দিয়ে গুলে নেব, এটা একটু বাটা মশলা মতো করে নেব। এটা আমি বাটা মশলা মতো করে নিলাম। আমি এবার এটা দিয়ে দেবো। এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। এবার আমি জিরা বাটাটা দিয়ে দেবো। জিরা বাটাটা দিয়ে দিলাম।
মশলা যত সুন্দর কষা হবে, যত সুন্দর কষা হবে যে কোনো তরকারি তত সুন্দর খেতে হবে। মশলাটাও একটু সুন্দর করে কষতে হবে, কষাটা খুব সুন্দর হবে। আমি এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। আবার একটু সামান্য লবণ দেব। না, লবণ দিয়েছি, আর একটুখানি টমেটো দিয়েছি যেহেতু একটু লবণ দেবো টমেটোর জন্য। অল্প জল দিয়ে মশলাটা কষতে থাকবো। মশলাটা আমার খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এবার মশলার সাথে আলুটা কষতে থাকবো। অল্প একটু জল দেব। আমি গরম জল করে রেখেছি ফ্লাক্সে, গরম জল অল্প অল্প করে দেবো। আমি ডিমগুলো এখনই দিয়ে দেবো। ডিমগুলো যেহেতু আস্ত আছে, ওগুলো ভাঙার ভয় নেই, আমি এই জন্যই ডিমগুলো দিয়ে একসাথে একটু নাড়াচাড়া করবো। মশলা, আলু, ডিম একসাথে নাড়াচাড়া করবো। আবার একটু জল দেব।
এবার আমি ডিমের ঝোলের জলটা দিয়ে দিচ্ছি। আমার গরম জল, ফোটানো জল ফ্লাক্সে করে রেখেছি। এবার আমি পুরো জলটা দিয়ে দিলাম। আমি একটু ঢাকা দিয়ে দেবো, মিনিট চার পাঁচেক মতো, চার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। যেহেতু আলু ডিম মশলা একসাথে সিদ্ধ হবে, ওই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে ডিমের ঝোল। হয়ে গেছে আমার চার পাঁচ মিনিট, আমার ডিমের ঝোলও হয়ে গেছে। আমি এবার গরম মশলার গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দেব। গরম মশলাটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার ডিমের তরকারি। আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার ডিমের ঝোল। আমি যেভাবে বানিয়েছি আপনারা ঠিক ওইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। আর এটা বানিয়েছি যেভাবে দেখে আপনারা বানিয়ে কেমন হয়েছে আপনারা আমাকে বলবেন। আর এটা দেখে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো, রেসিপিগুলো কিভাবে বানাতে হয় সব শিখিয়ে দেব। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।